ছিল, আমাকে ভোট দেয়নি। তো আমার ভরসা 2026 সাল আসছে, 26,151 শুধু লিড নয়, খামচিহ্ন ডবল লিড নিয়ে বিধানসভায় যাবে। কি মায়েরা, লিড এবার ডবল হবে তো নাকি? খাম চিহ্নকে ডবল লিড হবে তো নাকি? এই ভরসাটা আপনাদের প্রতি আছে। আর আপনাদের বলি, আপনাদের ধন্যবাদ জানাই, আপনারা যে ভরসা রাজ্যের মানুষকে দেখিয়েছেন, আজকে রাজ্যের মানুষের একটাই কথা, কে আসলো কে গেল সব গল্প শুনিয়ে লাভ হবে না। নওশাদ সিদ্দিকীর পাশে লড়াই করার মতো আমাদের বিধায়কটাকে আমরা পাঠাবো। এটাকে মালদা যান, মুর্শিদাবাদে যান, দিনাজপুরে যান, নদিয়াতে যান, যেখানেই যাচ্ছে ভাইজান আপনি এখানে আসুন, আপনি আমাদের এলাকায় আসুন, পাস করিয়ে পাঠাবো। তাহলে তারা মানসিক প্রস্তুতি নিয়েছেন, Naushad Siddiqui আর একা যাবে না, ডবল ডিজিট যাবে নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করার জন্য। ভাঙড় সেটা স্বপ্ন দেখিয়েছিল, এই স্বপ্নের বীজ বপন করেছিল। এই জন্য ভাঙড়ের মানুষের প্রতি অন্যদের রাগ দেখাচ্ছে। আপনাদের বলবো, ভাঙড় নিয়ে একটা গভীর ষড়যন্ত্র চলছে, বড় ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না। কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকাবার প্রয়োজন নাই, নিজের কানে হাত দিয়ে একবার দেখুন। কারণ আপনাদের বলি, ভাঙড়ে অনেক ধরনের প্রতারণা চলছে। আপনাদের জানিয়ে রাখি, আমি খুব তাড়াতাড়ি রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি দেব। আপনাদের ভাঙড়, আমি তো বাস রুটের জন্য একাধিকবার বলেছি, আগামী দিনেও বলবো। কিন্তু আপনারা জানেন ঘটকপুকুর রেলের মানচিত্রে আছে। হ্যাঁ, রেলের মানচিত্রে ঘটকপুকুর কিন্তু একটা রুট আছে, সেটা বাস্তবে হয়নি। সেই রেল যোগাযোগ ব্যবস্থা যাতে হয় তার জন্য আমি কিন্তু লড়াই করব আপনাদের সাথে। সাথ হবে তো নাকি? বাস রুট নতুন, বেশি করে বাস দেওয়া। আর একটা ইদানিংকালে দেখছি বাসন্তী হাইওয়ের উপরে ব্যাপক অ্যাক্সিডেন্ট হচ্ছে। কদিন আগে একজন এএসআই কলকাতা পুলিশ একজন সাহেব মারা গিয়েছেন। আমরাও ব্যথিত, মর্মাহত। পুলিশ আমাদের পরিবারের বাইরে নয় ভাই, আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য পুলিশ। হ্যাঁ, কিছু পুলিশ ভুল করছে তার বিরুদ্ধে আমরা, কিন্তু সমগ্র পুলিশের বিরুদ্ধে যেতে পারি? আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তো পুলিশের মাইনে, আমরাই তো তাকে রেখেছি, তাহলে তার বিরুদ্ধে কি করে বলবো? যাক, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। হ্যাঁ, একটা স্টেট হাইওয়ে, এখন লাইটের ব্যবস্থা নেই। এই যে অ্যাসেম্বলি সেশন আসবে, আপনাদের কথা দিয়ে যাই, এই অ্যাসেম্বলি সেশনে বাসন্তী হাইওয়েকে এক্সটেনশন এবং লাইটের ব্যবস্থা করার জন্য রাজ্যের যিনি পরিবহন মন্ত্রী আছেন তার কাছে আমি দৃষ্টি করবো, আপনার প্রস্তাব রাখবো অ্যাসেম্বলি হাউসের মধ্যে। বন্ধুগণ, আজকে জনসংযোগ, একজন বিধায়ক হিসাবে আপনাদের পাশে এসেছি। আপনাদেরও যদি কোনো মতামত থাকে আমাকে বলতে পারেন, আমি নোট করে তাৎক্ষণিক সমাধানের চেষ্টা করবো। বাজে কটা বাজে?
তাৎক্ষণিক সমাধানের আমি চেষ্টা করব, যদি এক্ষুনি সমাধান করা যায় ভালো, অন্যথায় কিভাবে সমাধান হবে সেই রাস্তাটাও বতলানোর জন্য আমি আপনার বিষয়বস্তুটাকে নোট করে রাখবো। আমি অনুরোধ দুটো জিনিস করব আপনাদের, রাজনৈতিক হিংসায় জড়াবেন না। ভাঙড়কে কুলুষিত করার চেষ্টা হচ্ছে। একদিকে যখন আমরা সামাজিক কাজ করে রক্তদান শিবিরের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে যখন কাজ করে ভাঙড়ের নামকে উজ্জ্বলতর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তখন কিছু সমাজ বিরোধীরা ভাঙড়কে কুলুষিত করার জন্য ভাঙড়ের ছেলেদেরকেই ভুল বুঝিয়ে হিংসার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমার অনুরোধ এটাই, ভাঙড়ে চলবে ভাঙড়ের মানুষের কথা দিয়ে কথায়, ভাঙড় চলবে ভাঙড়ের মায়েদের কথায়, ভাঙড় চলবে ভাঙড়ের বাপ ভাইদের কথায়, ভাঙড় চলবে ভাঙড়ের কিভাবে সুনাম হবে সেটা চিন্তা ভাবনা করে। ভাঙড় কোনো নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে না, কোনো জগছুড়া নেতার কথাই ভাঙড় চলবে না। ভাঙড়ের মাটি দুর্জয় ঘাটি, এই ঘাটি, এই মাটিতে হিংসাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আপনারা বলুন, আজকে রাস্তা, আজকে দেখুন রাজ্যের কোন প্রান্তে আপনারা চলে যান, ভাঙড় বললে কিন্তু আজকে আপনাদেরকে অন্যভাবে সম্মান দিচ্ছে। একটা সময় ভাঙড় মানে নাক ছিটকাতো, ভাঙড় মানে মারামারি, ভাঙড় মানে হানাহানি, ভাঙড় মানে খুনোখুনি, ভাঙড় মানে হিংসা, ভাঙড়কে দেখানো হতো। আর এখন দেখুন ভাঙড় মানে রক্তদানের গ্যারেজ, রক্তদানের কারখানা, রক্তদানের গঞ্জ। কোন রাজ্যের কোন জায়গায় যদি রক্ত না পাওয়া যায়, অনেক চেষ্টা করে রক্ত না অ্যারেঞ্জমেন্ট করলে দেখবেন ভারতের ভাঙড়ের নেতৃত্বদেরকে ফোন করছে, ভাঙড়ের বিধায়ককে ফোন করছে, ওরা ভালো করে জানে। সারা পশ্চিম বাংলার মানুষ যদি ফেল হয়ে যায়, যদি ভাঙড়ের মানুষকে বলা যায় রক্ত দিয়ে ওরা সেই ঘাটতিকে ওরা পূরণ করবে, তাহলে এটা তো ভাঙড়ের সুনাম, ভাঙড়ের সুনাম তো এটা। সেই সুনামটাকে কেন ক্ষুণ্ণ করতে চাইছে বুঝতে পেরেছেন? এটা কিছু মাফিয়া আছে এখানে, জমি মাফিয়া আছে, কিছু কোম্পানিদেরকে আসতে দিচ্ছে না, বড় বড় কোম্পানি ভয়ে আসবে না, ইনভেস্ট করবে না, এখানে কলকারখানা করবে না। সরাসরি কোম্পানি এসে আপনার এখান থেকে একটা জায়গা কেনার চেষ্টা করে, আপনি পাবেন 20 লক্ষ টাকা কাটা, সেটা এটা 5 লাখ টাকা কাটা নিয়ে 15 লক্ষ 20 লক্ষ বিক্রি করে মধ্যখানে 15 লক্ষ খাচ্ছে। কোম্পানি সরাসরি আসতে পারছে না কেন? ভয়ে, কি হবে রে, বোম মারবে, হ্যান করবে ত্যান করবে। তাহলে বদলাম কাদের করছে? কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য এত মানুষের বদলাম হয়ে যাচ্ছে। তাই আপনাদের বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে কাম্যে খাবার যেমন জায়গা নয়, ঠিক কারো উপরে যদি হিংসা বিদ্বেষ হয় সেটাও কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রশ্রয় দেবে না, বরদাস্ত করবে না। আমি পরিশেষে আবারও অনুরোধ করছি, আমি এই ধরনের বক্তব্য দিই মানে আমাকে কেউ যদি মনে করে দুর্বল, এটা ভুল হবে। যে মারামারি হিংসা করবেন না, ভাবে কেউ যদি মনে করে ভাইজান দুর্বল, ভাইজান ভয় পায়, ভাইজান ভয় পাওয়ার ছেলে নয়। ভাইজানের ইতিহাস 1400 বছরের ইতিহাস দেখে নেবেন। ভাইজানের ইতিহাস 1400 বছরের ইতিহাস আছে, একদম 1-2 বছরের নয়, 1400 বছরের আমার ব্যাকগ্রাউন্ড পাবেন। মাথা নত কোনোদিন করেনি অন্যায়ের কাছে, সেই রক্ত আমার গায়ে বইছে। আমরা শান্তির পক্ষে, শান্তির পক্ষে থাকা মানে নিজেকে দুর্বল, যদি আমাকে দুর্বল ভাবে ভাবাটা ভুল।
শান্তির জন্য সংবিধান অনেক কটা ধারা আছে, আমি সেগুলো আর বলছি না। একটা নয়তো অন্য আইন ব্যবস্থা, এইটা নয়তো এটা, সেলফ ডিফেন্স আইন ব্যবস্থায় একটা কথা আছে, আমি যাক সেদিকে যাচ্ছি না, এটুকু বলছি। প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আপনারা ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব, আপনারা সেরকমভাবেই দেখবেন। হিংসা কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। যদি আমাদের কোনো ছেলে, আমি এখানে বলে যাচ্ছি জোর গলায়, যদি আমাদের কোনো ছেলে হিংসার সাথে জড়ায়, তারও ছাড় নয়, বরদাস্ত নয়, আমি বলে যাচ্ছি। আপনাদের একটা কথা বলে যায়, কদিন আগে দেখছিলাম, ওইটা হচ্ছে রানীগাছিতে একটা বাড়িতে ঢুকে একটা হিংসা হচ্ছিল। আমার ভিডিওটা চোখে দেখার সাথে সাথে আমার নেতৃত্বদের কাছে পাঠিয়েছি। আইএসএফ তৃণমূল নয়, আমি একটা কথাই বলেছি, খবর পাচ্ছি নাকি আইএসএফ এর ছেলেরা গিয়ে মেরেছে। আমার নেতৃত্বকে দিয়ে পাঠিয়ে বলেছি, যদি আইএসএফ এর ছেলে হিংসার সাথে জড়িয়ে থাকে, পুলিশকে ডেকে আগে ওই ছেলেটাকে হাতে তুলে দাও পুলিশের হাতে। কারণ আইএসএফ তুমি হিংসা করবে, তোমাকে আমি জামাই আদর আমি করতে পারবো না ভাই, আমিও পারবো না। কারণ এক বস্তা আলুতে যদি একটা পচা আলু ঢুকে যায়, পুরো বস্তাকে পচিয়ে ফেলবে। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, ও তুমি আইএসএফ এর ঝান্ডাকে সামনে রেখে হিংসা করবে, আমি এগুলো মেনে নিতে পারবো না ভাই। ঠিক তৃণমূলের ঝান্ডাকে সামনে রেখে হিংসা করছে তো। কদিন আগে দেখলাম একটা ছাত্র নেতা কত কিলো কোকিন নিয়ে ধরা পড়েছে, সে তৃণমূলের ঝান্ডাটাকে সামনে রেখে ব্যবসা করছে। এই যে ওই যে ক্যানিং পূর্বের একটা নেতা আছে, আমি তো বলি ওনাকে, বলি বিরোধী দল করার ওনার ক্ষমতা হবে? অত সহজ? শুধু মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির ছবিকে সামনে রেখে তৃণমূলের ঝান্ডাটাকে জোড়া ফুলকে সামনে রেখে রাজনীতি করছে। একবার সরে যাক না, ভয় আর ঘরের বাইরে বেরোবে না। যাক, ওই বিষয়ে আর যাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে মাথায় থাকছে তো মায়েরা, 2026 আসছে, আর ওই মেশিন অন করবেন না যেন।